মানুষের বেকারত্বের সুযোগ নিয়ে এক শ্রেণীর লোক কিভাবে ঠকাচ্ছে কাজ দেওয়ার নাম করে। ফোন খুললেই শুধু দেখা যায় কাজু কিশমিশের প্যাকেজিং, নাম সই থেকে যে কোনো শিক্ষাগত যোগ্যতায় রাজ্যের যে কোনো জায়গায় চাকরির সুযোগ, ঘরে বসে ইনকাম করুক, শুধুমাত্র কি বলে তথ্য ভেরিফিকেশন, ডাটা ভেরিফিকেশনের কাজ, ফর্ম ফিল আপ, প্রজেক্ট লিখে পাঁচ থেকে দশ দশ হাজার টাকা সপ্তাহে ইনকাম করুন, এই ধরনের হাজারো স্কিম প্রতিদিন হাজার হাজার লোক ঠকছে এই স্কিমের ফাঁদে। টোটালটাই একটা ফ্রড, সারা রাজ্যে এই চক্রটা জড়িয়ে আছে, অনেক দূরের শিকড়। কি করে হচ্ছে, কিভাবে ঠকছে, কিভাবে এর থেকে আমরা উদ্ধার হব? অনেক সময় বেকারত্বের জেলে আমরা এখানে ফাঁদে পা দিই, কি করে সেই ফাঁদ থেকে বেরিয়ে আসবো বা ট্র্যাপে আমরা পড়বো না, সেই বিষয় বিষয়টাই আজকের ভিডিওটাই তুলে ধরবো। আশা করব শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, অনেক বিষয় আমাদের সবার কাছে ক্লিয়ার হবে। নমস্কার, আমি Pran Chakrabarty. বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে রোজ কথা বলে, অনেকেই বলছিলেন আমাকে, কমেন্টে বলেছেন আগের দুটো ভিডিওতে, আমি ওই বেকারত্ব এবং চিটফান্ড নিয়ে বলেছি সেখানে যে দাদা এইটা নিয়ে বলুন, কাজু কিশমিশের প্যাকেজিং সহ অন্য অনেকে আমাকে মেসেঞ্জারে মেসেজ করেছে ফেসবুকে Pran Chakrabarty প্রোফাইলে। তো সেখান থেকে এবং আমি অনেকদিন ধরে এটাই লক্ষ্য করছি যে মোবাইল খুললেই দেখবেন ফেসবুকে বা অন্যান্য বিভিন্ন সমাজ মাধ্যমে হামেশা এই ধরনের বিজ্ঞাপন আসছে যে ঘরে বসে ইনকাম করুন, কোনোটা শুধুমাত্র মহিলাদের জন্য, পুরুষ মহিলা সবার জন্য, রাজ্যের যে কোনো প্রান্তে, নাকি কাজু কিশমিশের প্যাকেজিং করে মাসে পনেরো হাজার টাকা ইনকাম। অনেকেই সেই ফাঁদে আমরা পা দিচ্ছি। ফোন করুন, তারপরে কি অনলাইন পেমেন্ট করুন, এটা কিভাবে ফ্রডটা করছে সেটা পরে আসছি। আর কি কি সাধারণত আমরা দেখি আগে সেইগুলো বলে নিই। এই কাজু কিশমিশের প্যাকেজিং এর সাথে সাথে কি আসে, প্রজেক্ট লিখুন, প্রজেক্ট লিখে সপ্তাহে পাঁচ থেকে দশ হাজার টাকা ইনকাম, বাড়িতে বসে, শুধু স্মার্টফোন থাকলেই হবে। আসে তো আপনি মোবাইলে দেখেছেন নিশ্চয়ই এই ধরনের বিজ্ঞাপন, কত সহজ না? তারপরে থাকা খাওয়া দিয়ে মাসে কুড়ি হাজার টাকা, পনেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা ইনকাম, শপিং মলে কাজের অফার, সিকিউরিটি গার্ড, নাম টিপসই থেকে নামসই থেকে স্নাতক স্তর পর্যন্ত যে কোনো যোগ্যতায় কাজ। মোবাইলে শুধু না, ট্রেনে বাসে যাবেন দেখবেন ছোট ছোট লিফলেট সাটা আছে, আটা দিয়ে ছোট ছোট পোস্টারগুলো ছেয়ে গেছে। আরে বাবা, এত যদি সহজ হতো কাজ তাহলে আমাদের দেশে রাজ্যে এত বেকার থাকে? ভাবুন একবার। আমরা অনেকে এই ফ্রডে পা দিই, কি করে এখান থেকে বাঁচবো সেটা আমি পরে বলবো, কি করে ফ্রড করছে সেটা বলবো। আরো কয়েকটি উদাহরণ দিই, আর কি কি দেখি আমরা সেগুলো আগে বলি, মেলে কিনা আগে সেগুলো আগে দেখুন, তারপরে আমার কথাটা একটু মিলিয়ে দেখবেন। তারপরে দেখুন আসছে যে ঘরে বসে শুধু ফোন করার কাজ, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ডিউটি, শনি রবিবার ছুটি। আসে দেখেছেন এ ধরনের বিজ্ঞাপন প্রচুর আসে, একটা দুটো লাইক করবেন দেখবেন আরো ছেয়ে যাবে। আমি প্রচুর চোখে নিউজ ফিডে পড়ে, অনেকেই এটা দেখে থাকবেন, বিরক্ত হওয়ার জোগাড় যে সকাল ঘরে বসে শনি রবিবার ছুটি, দশটা থেকে পাঁচটা, সাথে ওভার টাইম, কোনো কাজের চাপ নেই আপনার। তারপরে কি নো টার্গেট, কোনো টার্গেট নেই, আপনি যেমন খুশি করুন, ইনকাম করুন, এতই সহজ এটা হয়। তারপরে কি ডকুমেন্টস ভেরিফিকেশন, বাড়িতে বসে ডকুমেন্ট ভেরিফিকেশন করে সপ্তাহে পাঁচ হাজার টাকা সাত হাজার টাকা ইনকাম করুন, তারপরে ওভার টাইম আছে। আবার কি স্পট জয়েনিং, কোনো রকম অগ্রিম টাকা লাগে না, অগ্রিম লাগে না, পরে লাগে, সেটা আসবো পরে আমি। স্পট জয়েনিং মানে সাথে সাথে, বাবারে বাবা, এত যদি দেশে চাকরি থাক সুযোগ থাকে তাহলে বেকার থাকবে কেন, এত সহজ। তারপরে আরো আছে, মানে সেই হকার, ট্রেনের হকারদের মতোই বলতে হয়, এখানেই শেষ নয়, আরো আছে। আরো কি, এরপরে আসছে ফর্ম ফিল আপের কাজ করুন বাড়িতে বসে, স্মার্টফোন থাকলেই হবে, ফোনেই নাকি ফর্ম ফিল আপের কাজ জানলেই হয়ে যাবে, আপনি সেখান থেকেই মাসে প্রচুর টাকা ইনকাম করতে পারেন। তারপরে পেন প্যাকেজিং এর কাজ, কলম প্যাকেট করবেন, তাতেই মাসে থাকা খাওয়া ফ্রি, বারো হাজার টাকা ষোলো হাজার টাকা ইনকাম। ভাবুন কত লোভনীয় অফার, এত কাজের সুযোগ। আমরা বলছি দেশে কাজ নেই, চাকরি নেই, এই ধরনের আরো কিছু অফার রয়েছে। এরপর যেটা আধুনিককালে বিশেষ করে এটা কিন্তু পুরুষদের থেকেও বেশি মহিলাদের আকৃষ্ট করে, মডেলিং এবং অভিনয় শিখুন, hundred percent placement, T V serial সিনেমায় যোগ্যতা মানে সুযোগ পাওয়াই যাবে। হ্যাঁ, সেখানে সুযোগ নিশ্চয়ই পাওয়ার স্কোপ আছে, তাই বলে এতই সবাই হাজার হাজার লোক ভর্তি হবে, সবাই সুযোগ পেয়ে যাবে, অতটাই সহজ। আপনি আজকে যাবেন, কোনো পয়সা লাগবে না, বা মাসে পাঁচশো টাকা দিয়ে হবেন একেবারে সিনেমার হিরোইন হয়ে বা সুপারস্টার বা ভিলেন হয়ে বেরিয়ে আসবেন, এত সহজ। এই যে এইগুলো বলছি আপনাদের হয়তো আরো অনেক আপনারা জানেন, এই টোটাল কিন্তু একটা র্যাকেট, একটি চক্র কাজ করছে, সবগুলো একই জন করছে তা নয়, বিভিন্ন যেমন ওই যে চিটফান্ড কোম্পানি আমি আগে ভিডিওতে বলেছি, অনেকটা সেরকম। এরা কি করছে প্রথমে এই ধরনের, জানেন আমরা আমরা একটা বড় সংখ্যক মানুষ এই মুহূর্তে বেকার অবস্থায় রয়েছে আমার দেশ তথা রাজ্যে, মানুষ কাজ খুঁজছে আর সবার হাতেই এখন মোবাইল ফোন আছে। ফোনে যখনই দেখছি আমরা এত সহজে কাজ, একটু ফোন করে দেখি তো। ফোন করার পর কি বলছে, আমি বিভিন্ন জনের কাছ থেকে তথ্য জানছিলাম, আমি দু এক জায়গায় ফোনও করেছি জানার জন্য, না আপনাদের আশীর্বাদে আমি একটা কাজ করি, ফলে নিজের জন্য না, জাস্ট কিউরিওসিটির জন্য কি আছে বিষয়টা। তারা একটা নির্দিষ্ট অফিসের ঠিকানা দিচ্ছে, এখানে এসে দেখা করুন, অথবা ঠিক আছে আপনি তথ্য, আপনার সব তথ্য বলছে হোয়াটসঅ্যাপ করুন, পাঠানোর পরে আস্তে আস্তে এবার আপনাকে দেখুন, হ্যাঁ এই তো ঠিক আছে, আপনার একটু ড্রেস বানাতে হবে, তার জন্য আমাদের এমনি কোনো টাকা লাগবে না, আপনাকে অল্প কিছু টাকা দিতে হবে, সাড়ে তিন হাজার টাকা পাঠিয়ে দিন, আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার চলে যাচ্ছে। আপনি ভাবলেন এই কটা টাকা ড্রেস দেবে, দেবে এটুকু লাগবে, দিলেন, দেখুন ফাঁসাচ্ছে। তারপর আপনি অফিসে আসুন, আচ্ছা সব ঠিক আছে, আই কার্ডটা এটা করতে হবে না, এটার জন্য না আপনাকে আর দু হাজার টাকা, বেশি টাকা এরা নিচ্ছে না, আজকে তিন হাজার দু হাজার আপনি দিয়েই যাচ্ছেন। দেখুন এবার আপনি ভাবছেন পাঁচ হাজার টাকা দিয়েই ফেলেছি, এবার দু হাজার চাইছে, আর দু হাজার জন্য ফিরে আসবো, দিই, এই করে করে আপনি আট হাজার দশ হাজার কুড়ি হাজার টাকা দিয়ে ফেলেছেন। এবার এরকম হাজার হাজার ছেলে প্রত্যেকদিন ফ্রড হচ্ছে। ভাবুন যদি পাঁচ হাজার করেও একজনের কাছ থেকে নেওয়া যায়, একশো জনের কাছ থেকে হলে পাঁচ লক্ষ টাকা হয়ে যাচ্ছে। এরকম কত লক্ষ কোটি টাকা এরা তুলছে। এইবার কি করছে, আর অভিনয় মডেলিং এখানে বিভিন্ন রকম ভাবে ব্ল্যাকমেলিং করছে পরবর্তীকালে নানানভাবে। ডকুমেন্টস ভেরিফিকেশন করতে যে উল্টে আপনি ফেসে যাবেন, অনলাইনে আপনার ওটিপি চাইবে, এই চাইবে, সেই চাইবে, যে আপনি উল্টে ফেসে যাবেন। পয়সা তো পাওয়া দূরে থাক, দিয়েও আপনি ছাড় পাবেন না। অনেক হচ্ছে এরকম ডকুমেন্টস ভেরিফিকেশন নাম উল্টে আপনি ফেসে যাবেন। আর অতই সহজ, প্রজেক্ট লিখে সপ্তাহে পাঁচ হাজার দশ হাজার টাকা, দিনে পাঁচ পৃষ্ঠা লেখা, দশ পৃষ্ঠা লেখাটা সম্ভব? আপনি বলুন তো? একটা প্রজেক্ট লেখা, আমরা তো স্কুলে শিক্ষকতা করি যেহেতু, আমি জানি তো প্রজেক্ট, বিএড করেছি, সেখানেও দেখেছি প্রজেক্টগুলো কি এমন ব্যাপার আছে। হ্যাঁ অনেকে কন্ট্যাক্ট নিয়ে করায়, দুশো একশো টাকা দিয়ে বেকার ছেলেরা করে দেয়, তার আমার আমারটা আমার ভাই লিখে দিল, দিদি লিখে দিল, পাড়ার কোনো ভাই লিখে দিল। একটা প্রজেক্ট খাতা লিখতে আমাকে সপ্তাহে পাঁচ হাজার দশ হাজার টাকা দেবে, এগুলো যারা বিশ্বাস করছেন তারা কিন্তু খুব মোহে আছেন, বোকামি করছেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, অনেকে রাগ হতে পারেন কেউ কেউ যদি এর সাথে যুক্ত থাকেন। হ্যাঁ একশোটা কোম্পানি থাকলে একশোটাই নকল তা হয়তো নয়, দুটো একটা ভালো আছে, কিন্তু যখন নকলের পরিমাণটাই বেশি হয় তখন আসলের উপরেও সন্দেহ হয়। বলে না, চুন খেয়ে মুখ পুড়েছে, দই দেখেও ভয় পাই। এই আমাদের রানাঘাটে একটা সময় এই ধরনের, আমি নাম বলে দিতে পারি কিন্তু বলবো না, মিশন গেটের সামনে এই ধরনের ছোট ছোট অফিস হয়েছিল, তখন অনলাইনে রমরমা হয়নি। ওরা এরকম কাজের দেওয়ার নাম করে এই ধরনের প্রতারণা করতো। আমি নিজে সে অফিসে গিয়েছি, যখন আমাদের পরিচয় দিলাম আমি লোকালের অফিস, অফিস থেকে ওরা বেরিয়ে গেল, আর কেউ নেই। কিন্তু উত্তরবঙ্গে আমি তখন চাকরি করি, সেখান থেকে আমার ওখানকার পরিচিত, ওরা আমাকে আগে প্রথমে বলেনি, পরে এস জেনেছি, চার পাঁচটা ছেলে এসেছিল, ওদের কাছ থেকে একরকম জোর জবরদস্তি টাকা পয়সা রেখে দেওয়ার মতন অবস্থা হয়েছিল। এই ধরনের প্রচুর অভিজ্ঞতা আছে।
ডিজিটাল যুগে এরা ডিজিটালাইজেশন করে নিয়েছে নিজেদেরকে। এই যে ভেরিফিকেশন বলুন, কাজু কিশমিশের প্যাকেজিং বলুন, ধূপকাঠির প্যাকেজিং বলুন, সিকিউরিটি গার্ড বলুন, শপিং মলে কাজ দেওয়া বলুন, নাইট গার্ডের কাজ দেওয়া বলুন, এত ইজি এভাবে হয় না। আপনি কাজ পাওয়ার হলে আগে নিজে সঠিকভাবে সরজমিনে তদন্ত করুন, দেখুন অথেন্টিক কিনা কাজ, এবং আপনি একটাই শর্ত দিন, আমি কাজের আগে চার আনা পয়সা দেবো না, আমি বেতন পাওয়ার পরে তোমাকে যদি দিতে হয় মিষ্টি খাওয়ার পয়সা সেটা দেবো, যদিও সেটা অবৈধ, তবুও আমি বলছি বেকারত্ব থেকে বাঁচার জন্য। কিন্তু আগে কোনো রকমভাবে পেমেন্ট করবেন না, আর করলেও ডকুমেন্টস প্রমাণ রাখুন, আর অনলাইন পেমেন্ট করবেন না, মানে মোবাইল টোবাইল থেকে। আপনি কিন্তু, এরা কিন্তু এক একজন বড় বড় হ্যাকার বসে আছে, আপনার অ্যাকাউন্ট কিন্তু হ্যাক করার ক্ষমতা এদের অনেকের আছে, বড় সমস্যা। আর এদেরকে আধার কার্ডটা দিলেও মাস্ক আধার দেবেন, যেখানে ফুল আধার কার্ডে শুধু চারটে ডিজিট দেখা যাবে, না হলে কিন্তু আপনি অন্য কোনোভাবেও ফেসে যেতে পারেন। ভেবে চিনতে তবেই পা ফেলবেন। বেশিরভাগ কিন্তু ফ্রড, বেকারত্বের সুযোগ নিচ্ছে। কথাগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন অন্যদের সাথে, এবং আপনাদের মতামত জানাবেন। যদি কোনো আমি ভুল বলে থাকি, আপনাদের কোনো দ্বিমত থাকে, আপনাদের কোনো অভিজ্ঞতা থাকে, সেটাও কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।